কলেজ রোড ও সুভাষনগর এলাকায় গত পুজোর আগে পাকা রাস্তা নির্মাণের কাজ করা হয়েছিল, কিন্তু বুধবার গ্যাসের পাইপ লাইন বসানোর নামে একটি বেসরকারি সংস্থা রাস্তায় গর্ত করার দৃশ্য প্রত্যক্ষ করে শিলচরের বিধায়ক দিপায়ণ চক্রবর্তী সরব হন এবং এলাকায় পৌঁছে তিনি কর্মীদের জিজ্ঞেস করলে রাস্তা কাটার অনুমতির জন্য আবেদন করা হয়েছে বলে বিধায়ককে জানিয়েছেন তারা। এদিকে অনুমতি ছাড়া রাস্তায় গর্ত করায় তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন দিপায়ণ চক্রবর্তী। তিনি বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একটি লিখিত অভিযোগ তুলে দেবেন বলেই হুঁশিয়ারি দিয়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক জানান, পূর্ব ভারতী গ্যাস এজেন্সি নামের একটি বেসরকারি প্রতিষ্ঠান অনুমতি ছাড়া রাস্তায় গ্যাস পাইপ লাইন বসানোর নামে গর্ত করতে শুরু করেছে, যা আগামীতে এলাকার জনগণকে নানা সমস্যায় ফেলবে। কারণ রাস্তায় গর্ত করার পর তা ভরাট না করলে বৃষ্টির জমা জল এলাকায় কৃত্রিম বন্যা বইবে। আর এই পরিস্থিতিতে অনুমতি ছাড়া রাস্তায় গর্ত করার বিষয়টি কোনোভাবেই মেনে নেবেন না তিনি। প্রয়োজনে বিষয়টি নিয়ে তিনি লিখিত অভিযোগ দাখিল করবেন বলেও কড়া ভাষায় জানিয়েছেন বিধায়ক।
তো আমি তাদেরকে এখন অ্যাডভাইস দিয়েছি যে আপনারা অমৃতকে বলুন, ডিপার্টমেন্টকে বলুন, আরবান ডিপার্টমেন্টকে, যে পিডাব্লিউডি 1 মিটারে যদি রেস্টোরেশন করতে চায় কত টাকা দরকার, পিডাব্লিউডিকে দিয়ে আপনারা এস্টিমেট বানান, বা আফটার পাইপ লেয়িং আপনারা পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে ওটা দিয়ে দিন, টাকা জমা দিয়ে দিন, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট তারা এই কাজগুলোকে করে দেবে। তাহলে PWD will be answerable, তারা বলবে যে কেন ক্ষয়ক্ষতি হয়েছে। তো এইভাবে করে আমাদের একটা আগামী দিনগুলোতে যাতে একসাথে কাজ করতে পারি সব ডিপার্টমেন্টকে নিয়ে, আমি 3-4 দিনের মধ্যে একটা মিটিং ডেকেছি কাজ করতে। যে প্রয়োজন হয় আমি ইঞ্জিনিয়ার সাহেবকে এনেছি এখানে, ইঞ্জিনিয়ার সাহেবও দুঃখিত রয়েছেন। আর বিভাগীয় কর্তৃপক্ষ যে গ্যাস, ভারতী গ্যাসের যে যে মানে যারা এই কাজে রয়েছেন, সুপারভাইজার বলুন বা সাইট ইনচার্জ বলুন, তাদের সাথে কথা বলে আমি দেখবো যদি প্রপারলি পারমিশন না থাকে তাহলে তাদের বিরুদ্ধে আমি লিখিত নেব আর বিহিত ব্যবস্থা নেওয়া হবে। না, আমি এটা সেটাই নাগদাকে আমি জিজ্ঞেস করেছি যে আমাদের চোখে পড়ে তো স্বাভাবিকভাবে ডিপার্টমেন্টের আপনাদের অনেক মানুষ আছে ডিপার্টমেন্টের, তো তাদের যখন নজরে আমি পড়ছে কিনা আমি জানি না, যদি নজরে পড়ে তাহলে সাথে সাথে তাদেরকে বন্ধ করা দরকার রাস্তা কাটিংয়ের জন্য।
দেখা উচিত তো।
এক্স্যাক্টলি এটা করার জন্যই আমি বিভাগীয় কর্তৃপক্ষ নাগদার সাথে পিডাব্লিউডি ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি। আর নিশ্চয়ই হবে, উইদাউট পারমিশন যেহেতু করেছে, এক্স্যাক্টলি এটাকে বানিয়ে না দেওয়া পর্যন্ত তার বিরুদ্ধে একদম স্ট্রিক্ট একটা অ্যাকশন নেওয়া হবে।
দুল্লভছড়া উন্নয়ন খণ্ড 2 এর অধীনে থাকা বেটারবন্দ জিপিতে 2011 সালের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় অন্তর্ভুক্ত হিতাধিকারীদের সরকারি ঘরের টাকা আত্মসাৎ হয়েছে বলে আজ বেটারবন্দ জিপির 9 ও 10 নম্বর গ্রুপের হিতাধিকারীরা সংবাদ মাধ্যমে অভিযোগ করেন। বেটারবন্দ জিপির ওই দুই গ্রুপের প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বঞ্চিত হিতাধিকারীরা কাটলিছড়া ও দুর্লভছড়া সংযোগী রাস্তার প্রতিবাদ কর্মসূচি পালন করেন। এদিন স্থানীয় পাখি মিয়া, গোবিন্দ বিম, লক্ষ্মী গোয়ালা অভিযোগ করে বলেন, তাদের নাম 2011 সালের তালিকায় অন্তর্ভুক্ত ছিল, কিন্তু তারা সরকারি ঘর থেকে বঞ্চিত রয়েছেন। ইদানিং তারা অনলাইন মারফত দেখতে পান তাদের ঘরের টাকা উধাও হয়েছে। অনলাইনে স্লিপে দেখানো হয়েছে ভুয়ো মানুষ, ভুয়ো ঘর দেখিয়ে টাকা হাফিস করা হয়েছে। এভাবেই আরও অনেকে সরকারি ঘর থেকে বঞ্চিত হয়েছেন। এদিকে আসামের মুখ্যমন্ত্রী, স্থানীয় বিধায়ক, দুল্লভছড়া উন্নয়ন খণ্ডের বিডিও, karimganj এর জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে তারা এদিন ন্যায় পাইয়ে দেওয়ার দাবি করেন।
2011-র মধ্যে আর তো আমি আর লিস্ট এখন আমি দেখিয়া পাইছি 2024-তে আমি পাইছি, খুঁজিয়া পাইছি। তার ওখান তারা সবের কাছে গেছিলাম, তবে আর তারা ধরা আমার দেই না, না তোমার বাবার কোনো গরু নাই, তুমি যাও কি আমার কুদাম দাম দিয়া আমার কুদাম দিয়ে লাইছো। এখন আমরা কি কর্ম আমি কিছু বুঝতে পারছি না, আপনারা দয়া করিয়া আমার ঘরটা মিলাইয়া দেও। সব বিচার চাই আমরা। ওই নাম আমার, ও তো আমার বাবার নাম কৃষ্ণ ভীম, ও আমার ফ্যামিলির নাম গোবিন্দ ভীম, সাবিত্রী ভীম আছে, সবের নাম আছে, ফ্যামিলির নাম। আর ওখান তো আমার না পাইছি না আমি ওখানে, আমি উডেল হয়ে গেছে আমার ঘরের টাকাটা দেখছি। ওখানে আমি বিচার চাই, আমি karimganj জেলার উদ্দেশ্য আমি কি রকম আমি ঘরটা আমি পাইমু, প্রধানমন্ত্রী অন্য বিচার চাই আমি কিলা কিরকম আমি পাইতাম ঘরটা।
নমস্কার, আমি হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি বিচারটা চাইয়া, আমি 2011 সালের গড় আমার নামর গড় এখন পর্যন্ত আমি পাইছি না। টুকাইয়া গিয়া দেখছি যে আমার নামর গড় আমার আইডি দিয়া অন্য এরা ব্যবহার করিয়া গড়টা উঠাইয়া নিছে। এখন আমার কোনো প্রসেসও গড় নাই, আর আমার আইডি তো আমার নামের টাকাটা উঠে গেছে গিয়া, আর আমি জীবনেও গড় পাইতাম না। ওটার বিচার আমি সুবিচার চাই আর হিমন্ত বিশ্ব শর্মার কাছে, প্রধানমন্ত্রীর কাছে, জেলা শাসকের কাছে, সবার কাছে আমি বিচারটা চাই। আর আমি গড়টা পাইতাম নি না পাইতাম না। বিডিও গেছিলাম, বিডিও কইছে না আমি দেখমু তদন্ত করিয়া খেয়ে নিল খেয়ে নিল, যে খেয়েও খেয়ের লগে লগ নাই, আমরা মা তার খেয়েও মাতে না। এই ব্যাপারে আমরা এখন আমরা আইনের আশ্রয় লইমু গিয়া।
আইনের আশ্রয় লইমু আমরা।
20-25 জনের কম হইতো না, 20-25 জনের গড় এইরকম হইছে। এর গড় হলে এক এক পরিবারও তারা তিনটা গড় দিয়া গড় বানানি লইছে, আর আমরা একটাও পাই না। 10 নম্বরের মেম্বারে 4টা গড় দিয়া একটা গড় বানাইছে। আমরা জিপি হইল বেটার বন জিপি।
লক্ষ্মী গোয়ালা, আমার তো ঘর মারি লাইছে, ঘর এখনো পাইছি না। আমার তিনটা মেয়ে লইয়া কার ঘর দুয়ারও যেতাম। এখন আমি মেঘ তুফান আর মেঘ তুফান খাইয়া আর পানি খাইয়া বাচ্চা লইয়া কোন গাছের তলে থাকতাম। ছোট ছোট তিনটা বাচ্চা ছাড়িয়া আইছি। এখন আমার ঘরে গু মারিয়া খাই লাইছে। এখন আমার এক ঘর কইছে দিত, এখন ঘরের খবর নাই, মেম্বারেরও খবর নাই। দিত দিত কইয়া লইয়া গেছে কি ঘর মারিয়া। এখন কে মারলো, এখন কে কইতো? হয় লিস্ট নাম আছে আমার, ঘর আইয়া আছে, ঘর আইয়া আছে, ঘর পয়সা উঠাইয়া ঘর দিয়া বানাইয়া বানাইয়া আছে।
মারি কইছে। অন্য পয়সা উঠাইলে।
আমার ফটো উটো তুলিয়া দিয়া আছে। বর্তমানে আমি এখন ঘর অন্যরে দিলাই।
অন্যরে দিলাইছে
কত বিচার চাই আর আমি সুবিচার চাই।
রাস্তা নয় যেন মরণ ফাঁদ, জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন গ্রামবাসীরা। ধলাই বিধানসভার অন্তর্গত গঙ্গানগর দ্বিতীয় তৃতীয় খণ্ড হরিণাবস্তি গ্রামের হরিণা এনআরইপি সড়ক থেকে আঁকাবাঁকা পথে স্বর্গীয় হাজি রশিদ আলী এবং স্বর্গীয় হাজি রহিম আলী বাড়ির পাশ দিয়ে গঙ্গানগর তৃতীয় খণ্ড সন্তোষ ছেত্রীর দোকানের নিকটস্থ পিডব্লিউডি সড়কের সাথে সংযোগকারী রাস্তা পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। জীবনের ঝুঁকি নিয়ে কয়েকশো মানুষ এই রাস্তা দিয়ে যাওয়া আসা করেন। 2 থেকে 3টি গ্রামের মানুষ গঙ্গানগর প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড হরিণাবস্তি গ্রামে যাওয়ার, এমনকি এলাকার মানুষের হাটবাজার, স্কুল, কলেজ, হাসপাতালে যাওয়ারও একমাত্র যোগাযোগের পথ এটি। এই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায়, এক হাঁটু কাদা, রাস্তায় বড় বড় গর্ত, কোথাও হাঁটু জল, জীবন হাতের মুঠোয় নিয়ে এলাকার মানুষকে যাতায়াত করতে হয়। এই রাস্তা দিয়ে যাতায়াত করেন এলাকার কৃষি প্রধান মানুষ, স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে মুমূর্ষ রোগীরা।
আমরা দলাই জিপির গঙ্গানগর পার্ট 3 এবং পার্ট 2 এবং হরিণা আখড়া রোড পর্যন্ত আমরা এই এলাকা। তো এই প্রায় আজকে 38-40 বছর হয়ে যাব এই রাস্তার মেরামত এখনো হয় না। 38-40 বছর আগে একবার কাজ হয়েছিল, ও রজবালি পঞ্চায়েত তান যে সময় আসলা, তারপরে এখনো কোনো কাজ হয় না। রাস্তাটা একদম বরবাদ আর নাকাম হয়ে গেছে। কোনো পেশেন্ট লইয়া, কোনো ডেলিভারি মহিলা লইয়া, কোনো স্কুলের বাচ্চা লইয়া আমরা যাইতে হইলে অনেক কষ্ট করতে লাগে। ও এখন আজকে প্রায় 3 মাস 3.5 মাস হইব না নি বা 4 মাস হইব, দুইটা নাবালিক বাচ্চা মারা গেছেন। তারা যদি আমরা এই রাস্তাটা যদি বালা থাকতো তাহলে আমরা গাড়ি উড়ি তুলিয়ে আমরা তুরন্ত যদি সে মেডিকেল বা অন্য হসপিটাল নিতাম পারতাম, তাহলে এই দুইটা বাচ্চা আমরা বাঁচাইতাম পারলাম। এই রাস্তার দুর্নীতির কারণে আমরা এই বাচ্চান্তরে সঠিক টাইমে ফসাইতাম পারছি না, এর কারণে দুইটা বাচ্চা নাবালিক বাচ্চা ছোট ছোট বাচ্চা মৌত হয়েছে। এখন আমরা আবেদন যে আমরা এই রাস্তাটার মেরামত করার লাগিয়া আমরা এই মেরামতর আমরা লিখিত পড়িতে আমরা এই কাগজ আমরা ডিসি কমিশনারের কাছে, এরপরে আমরা পালংঘাট বিডিওর কাছে, এর বাদে হনার অফ মিনিস্টার আসামের কাছে, তার কাছে আমরা এই আবেদন আমরা করছি, লিখিত পড়িতে আবেদন করছি। তারপরে আমরা দেশবাসীর কাছে অনুরোধ করি আর যে সবে আমরা সাপোর্ট করার লাগিয়া এই রাস্তার জন্য। বর্তমানে তো আমরা 1000-1500 মানুষ হইব, আমরা হিন্দু মুসলমান নেপালি খ্রিস্টান অনেক মানুষ আছেন। আমরা এই রাস্তার উপরে আমরা আর মসজিদ মন্দির স্কুল কলেজ সব চলাচল এই রাস্তার মধ্যে, অন্য কোনো রাস্তা নাই। আর বর্তমানে এই রাস্তার মধ্যে এতটুক জল, কোনো কোনো জায়গায় এতটুক জল, আর রাস্তা দুদিকে ভাঙ্গে একদম ছোট হয়ে গেছে। বাচ্চা ছোট ছোট কলেজ স্কুলও আমরা স্কুলও কোনো কোনো মাদ্রাসাত নিয়ে যেতে হইলে আমরা নিজে খান্দ করে লইয়া যেতে লাগে, তারা নিজে যেতে পারে না। আমরা অনুরোধ রইল আমরা ডিসি স্যারের কাছে, তারপরে আমরা পরিমল শুক্লবৈদ্য স্যারের কাছে আমরা অনুরোধ রইল। আর আমরা এই যে মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ রইলে যে আমরা রাস্তাটা মেরামত করার লাগিয়া আমরা রাস্তাটা করিয়া দেওয়া হোক। আমরা বড় কষ্টে আছি, আমরা এই রাস্তা নিয়ে প্রায় 40 বছর থেকে আমরা কষ্ট আছি। আর ইনো তো মানুষ, অনেক মানুষ, বেজান মানুষ দুঃখে কষ্টে আছে। আমরা লেখিত পড়িতে যা অনেক অনুরোধ করছি, কারণে আগেও তারা অভিযোগ করছেন, আমরা জন্মের আগে তারা অভিযোগ করছেন, কিন্তু এই রাস্তার তো মেরামত কোনোদিন হয়েছে না। আজকে তো আমরা বয়স হয়ে গেছে 28-29 বছর হয়ে গেছে, আমরা কোনোদিন এই রাস্তার কোনো মেরামত হইতে দেখছি না। তো দয়া করে এই রাস্তাটা মেরামত করা হোক। আমরা সরকারি প্রশাসনের কাছে, আমরা স্যারের কাছে, ডিসি কমিশনারের কাছে আমরা অনুরোধ করি যে আমরা রাস্তাটার কোনো একটা ব্যবস্থা করে দেওয়া হোক।
বড়যাত্রাপুর জিপির চাঁদপুরে আনন্দ মেলায় মদ, জুয়া, গাঁজা সহ বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপের পরিপ্রেক্ষিতে মেলা কমিটির সভাপতি তাজিমউদ্দিন বড়ভূঁইয়া বুধবার সাংবাদিক সম্মেলন করে মেলা কমিটির সভাপতি থেকে পদত্যাগ ঘোষণা করেন। আনন্দ মেলা কমিটির সভাপতি আজিমউদ্দিন বড়ভূঁইয়া এদিন সংবাদ মাধ্যমে জানান, শুরু হয় মদ, জুয়া, গাঁজা, উচ্চস্বরে মাইক বাজানো। মেলায় সিসি ক্যামেরা না থাকায় মেলায় বিভিন্ন অসামাজিক কার্যকলাপ চলছে, যা সমাজে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে। মেলা কমিটি এসব নিয়ন্ত্রণ করতে না পেরে শেষ পর্যন্ত বাধ্য হয়ে মেলা কমিটির সভাপতি ইস্তফা দিতে বাধ্য হয়েছে। আজ থেকে মেলায় কোনো ধরনের অসামাজিক কার্যকলাপ, কোনো অঘটন ঘটে তাহলে মেলা কমিটি দায়ী থাকবে না বলেই জানান তিনি।
পার্ট হইব আনন্দ মেলা হইয়া একটা মেলা উদ্বোধন করা হয়েছিল। আমিও কমিটির একজন সদস্য। মেলা চলাকালীন অবস্থা এখানে যে অবস্থা দেখলাম, কোনো পরিবার তার ফ্যামিলি নিয়ে গিয়া তার মান সম্মান লিয়ে ঘুরিয়ে যেতে পারতো না। ডিউ টু এটার কারণ হইল গিয়া প্রকাশ্যে গাঁজা এবং মদ এই মেলার ভিতরেও বিক্রি হয়। শিবকা করে লইয়া আমরা যারা বিক্রি করে তারাও ধরছি বা তা ছাড়া হয়েছে। এবারে জুয়া প্রথম 3-4 দিন প্রকাশ্যে চলছে, এবার আমরা কমিটির হস্তক্ষেপ করা বন্ধ হয়েছে। তারপরেও মেলা শেষ হওয়ার পরে আবার তারা জুয়া আরম্ভ করে দিয়ে গেল। 2 নম্বর হইল গিয়া গত সোমবারে আমরা মেলা কমিটির জয়েন্ট সেক্রেটারি রেণুকা নাথ ডিএক্সকে করিয়া গিয়ে আমরা কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট যে ব্যবহারটা করছে, এই ব্যবহারটা আমরা ধৈর্য রাখতে না পারিয়ে আমরা শিবকাকুর বাড়ি গিয়ে শিবু কাকুর কইছি। শিবু কাকু ঠিক আছে মেলা বাদ দিতে আমরা কইছি মেলা তো আমরা ঢুকতাম না, এখন ঢুকছি না। আমরা পদত্যাগ করে সারেন্ডার করা কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা মেম্বাররা সারেন্ডার করার পরেও গতকালকে আবার মেলাটা চলছে। এর কারণ বুঝছি না কে বা কার কোন লিডারে বা কে মেলা চালাইছে এটা জানি না। এখন আমরা বক্তব্য হলো জিনিসটা, এই এখন মেলা চলাকালীন অবস্থায় কোনো দুর্ঘটনা ঘটনা ঘটলে আমরা যে কমিটি প্রত্যেক এই কমিটি কোনো দায়ী থাকতো না। 2 নম্বর মাতুসি গিয়া এখানে মাইকও বাজে, মেলার যে মালিক আছে এখানে কোনো সিসি ক্যামেরা নাই, এবং যে হিসাবে লাউড স্পিকার ব্যবহার করা হয়, ছাত্ররা পুরো গার্জেন থেকে অভিযোগ হয়েছে যে মাইকটা না চালাই, মাইকটা তারা বন্ধ করে না, মাইকটা তারা কন্টিনিউ চালাই যায়। এর লেগিয়া দেশের প্রথম লাগে এটা বড় খারাপ এই জিনিসটা। এর লেগে মেলাটা বন্ধ হওয়ার লাগে আমরা আপনার মারফতে আহ্বান করি।
বৎসরের প্রথম থেকেই ঝড়, শিলাবৃষ্টি, পরপর তিনবার বন্যার চাপ এখনও সরে যায়নি। জেলার অনেক স্থানেই কৃষি জমি এখনও জলের তলায়। এরই মধ্যেই শুরু হয়েছে খরা। জেলার নিম্নাঞ্চলে বন্যা আর উজান অঞ্চলে জলের অভাবে লাটে উঠছে কৃষিকাজ। একেই বন্যার ঘরবাড়ি নষ্ট, গবাদি পশু, পুকুরের মাছ, হাঁস মুরগির মৃত্যু, সব মিলিয়ে কৃষকরা সর্বশান্ত। এর মধ্যেই এখনও রোপণের কাজ শুরু করতে পারে না পাড়ায় জেলার কৃষকরা অনিশ্চিত ভবিষ্যতের আশঙ্কায় দিন কাটাচ্ছেন। শালি ফসলি এই অঞ্চলের কৃষকরা সারা বৎসরই জীবিকা। এখনই রোপণ করতে না পারলে অগ্রহায়ণে ফসল উঠবে না। সারা বছর কিভাবে পরিবার প্রতিপালন করবেন কৃষকরা? আজকের জেলা কৃষি আধিকারিকদের কার্যালয়ে বিক্ষোভে যোগ দিয়ে এই কথাগুলি বলেন সারা ভারত কৃষক সভার karimganj জেলা সম্পাদক কালীপদনাথ। তিনি বলেন, জেলার উজান অঞ্চলে যেখানে বন্যা হয়নি সেখানে প্রচণ্ড খরায় মাটি পুড়ছে। জেলার 1% জমিতেও সেচের ব্যবস্থা নেই। জলসেচ বিভাগের পুরো বরাদ্দই হাফিস হয়ে যায়। সেচের অভাবে কৃষকরা হালি তৈরি করতে পারেননি, অথচ রোপণের দিন চলে যাচ্ছে। এই অবস্থায় সরকারকে কৃষকদের পাশে প্রকৃত অর্থেই দাঁড়াতে হবে। জেলায় কিছু সরকারি বীজ সার এসেছে বলেই শোনা যাচ্ছে, কিন্তু এই বীজ, সার, কীটনাশক প্রকৃত গরিব মানুষ কৃষকদের হাতে পৌঁছচ্ছে না।
সারা ভারত কৃষক সভা karimganj জেলা কমিটি অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে আমাদের জেলায় তথা সমস্ত আসামে বন্যা, বারে বারে বন্যা হচ্ছে, তাতে কৃষকরা সর্বশান্ত। কৃষকের পালিত পশু, হাঁস, মোরগ, ছাগল এগুলাও মারা গেছে, ফসল নষ্ট হয়েছে, শাকসবজি নষ্ট হয়েছে, কিন্তু সরকারের কোনো হেলদোল নেই। আমরা সারা ভারত কৃষক সভা সমস্ত রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে আজকে আমরা ধর্ণা প্রোগ্রামে নেমেছি। আমাদের সুনির্দিষ্ট দাবি আছে। আজকে দীর্ঘদিন বন্যা থাকার ফলে জেলার বেশিরভাগ কৃষকরাই হালি চারা ফেলতে পারেনি। যারা হালি চারা ফেলেছিল তা সমস্ত বন্যার জলে ক্ষতিগ্রস্ত হয়েছে, নষ্ট হয়েছে। এই মুহূর্তে অন্যান্য উন্নতশীল ধান যেগুলো রঞ্জিত, বাহাদুর বা অন্যান্য যেগুলো আছে, এগুলা হালি চারা ফেলে লাগালে আর ধান হবে না। তাই আমাদের প্রথম দাবি যে কম স্বল্প দিনে যে শালি ধান উৎপন্ন হয় সেই ধানের বীজ সরকারিভাবে কৃষি আধিকারিকের মাধ্যমে প্রত্যেক কৃষককে দিতে হবে। অন্যদিকে যেসব অঞ্চল উজান আছে, দুর্লভছড়া বা উজান যে অঞ্চল, যেসব অঞ্চলে সাধারণত বন্যা হয় না, তারাও কৃষিকাজ করতে পারছেন না, কারণ তাদের খরার ফলে জলের অভাব, তাই আমরা কৃষক সভার দীর্ঘদিনের দাবি, স্বামীনাথনের রিপোর্টেও একটা সুপারিশ ছিল যে জলসেচের ব্যবস্থা। যদিও প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন নরেন্দ্র মোদী, হিন্দিতে খুব বেশি প্রচলিত, হর খেত পে খেত মে পানি হে, কিন্তু আজ পর্যন্ত আমাদের জেলায় এক যষ্টি জায়গাতেও জলসেচের কোনো ব্যবস্থা করা হয়নি। তাই আমরা এই দাবি করছি। এছাড়া যেটুকু সার বীজ সরকারিভাবে বন্টন হয়েছে সেগুলো দালাল চক্রের মাধ্যমে বিক্রি হচ্ছে। আমাদের দাবি হলো কৃষি বিভাগের প্রতিনিধিদের মাধ্যমে যাতে প্রকৃত চাষিরা বীজ পায় তার ব্যবস্থা করতে হবে। 3 নম্বর দাবি হলো আমাদের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনায় দুর্নীতি, সরকার দুর্নীতি, দলবাজি, স্বজনপোষণ করছে। হ্যাঁ, যারা প্রকৃত কৃষক নয় তারা, এমনকি প্রকৃত কৃষক যারা অল্প স্বল্প বেনিফিশিয়ারি হিসাবে সুবিধা পেয়েছেন তারাও তাদের টাকা পয়সা ঠিকমতো পান না। অথচ এই প্রকল্প প্রচারের জন্য সরকার হাজার হাজার কোটি টাকা খরচ করছে। ওই কৃষি বিভাগের এখানেও দেখবেন সাইনবোর্ড আছে। তারপরে হলো কি যে কৃষক বলতেই কৃষকের মূল হলো পশু, সেটা হাঁস, মুরগি, ছাগল, গরু, মহিষ এইগুলা। কিন্তু আজকে গ্রামাঞ্চলে অতীতে যেটুকু সামান্য সুবিধা ছিল পশু চিকিৎসালয়ের, পশু চিকিৎসা পরিষেবা দেওয়ার, আজকে মোটেই নেই। তাই আমাদের আরেকটা দাবি হলো গ্রামের পশু হাসপাতালগুলিতে প্রয়োজনীয় সংখ্যক ডাক্তার এবং ঔষধপত্র। কারণ চিকিৎসার অভাবে একজন মানুষের একটা গরু মারা গেলে 30 থেকে 40 হাজার টাকার লোকসান হয়। তো 30 থেকে 40 হাজার টাকার যদি লোকসান হয় তো কৃষক কিভাবে বাঁচবে? তারপরে হলো কি, এই বন্যার ফলে, নদী ভাঙ্গনের ফলে বিভিন্ন জায়গায় মানুষের ঘর বাড়ি নষ্ট হয়েছে, জমিতে বালু উঠেছে, অথচ সরকারের কোনো হেল্প নেই। এত লম্বা একটা খরা শুকনা পরিস্থিতি গেল সরকার। আমরা আগেও একবার এখানে ধর্ণা দিয়ে আমরা দাবি করেছিলাম যে নদী ভাঙ্গন রোধগুলা ব্যাপারে যাতে মানে আগাম একটা ব্যবস্থা নেওয়া যায়। তারপরে এখন আমরা আরও আশঙ্কা করছি যে মানুষের শাইল ধান কি হবে কি না হবে সেটা প্রায় অনিশ্চিতের মতো আছে। খরায় যাতে রবি শস্যের ক্ষতি না হয় এবং আগাম যাতে কৃষকরা রবি শস্যের জন্য বীজ, সার, কীটনাশক ঔষধ এগুলা পায়, তার জন্য আমরা এই 6 দফা দাবির ভিত্তিতে আমরা আজকে ধর্নায় বসেছি। আমরা ধর্ণা দেব। আমরা এই হলো আমাদের দাবি। এই আজকে আমরা এখানে ধর্ণা দেব, তারপর আমরা কৃষি আধিকারিকের কাছে আমরা আমাদের মেমোরেন্ডাম তুলে দেব, উনি যাতে এটা বাস্তবসম্মত সঠিক পদক্ষেপ নেন সেটা আমরা আশা করব। এই আশা নিয়ে, এই দাবি নিয়েই আজকে আজ আমাদের ধর্ণা প্রোগ্রাম।
বুধবার বড়খোলা হাসপাতাল রোড ডেইলি বাজার কমিটি ও বড়খোলা ইউনাইটেড ক্লাবের যৌথ প্রচেষ্টায় এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। সভার মূল উদ্দেশ্য হল, বর্তমানে স্মার্ট মিটারের জাঁতাকলে প্রত্যেকটি পরিবার চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে এক প্রতিবাদী সভায় প্রত্যেক বক্তায় মতামত প্রকাশ করে বলেন, বিগত দিনগুলিতে প্রত্যেক বিদ্যুৎ গ্রাহক বুঝতে পারতেন কত টাকার বিদ্যুৎ জ্বললে কত ইউনিট জ্বলল বা কত তারিখের মধ্যে বিদ্যুৎ বিল তাদের দিতে হতো, বা অনেকে খিস্তি সহযোগে বিদ্যুৎ বিল দেওয়ার সুবিধা থাকতো। এখন সব কিছুই অন্ধকারে। তাই এলাকার বিদ্যুৎ গ্রাহকরা পথে বসার সময় প্রায় এগিয়ে আসছে। তাই প্রতিবাদ সভাতে কথাটুকু বলেছেন সভায় উপস্থিত বক্তারা যে বিগত দিনের মতো বিদ্যুৎ পরিষেবা থাকাটা খুবই ভালো ছিল। স্মার্ট মিটার সরিয়ে পুরনো মিটার বসিয়ে সর্বস্তরের বিদ্যুৎ গ্রাহকদের রেহাই করার জন্য আর্জি জানান রাজ্যের মুখ্যমন্ত্রী himantabiswasarma, cachar এর জেলাশাসক রোহন কুমার ঝা, বিদ্যুৎ বিভাগের মন্ত্রীকে।
এই স্মার্ট মিটার লাগানো হয়েছে, সোশ্যাল মিডিয়ায় আমি সেটা উপলব্ধ করতে পেরেছি যে যখন থেকে এই স্মার্ট মিটার লাগানো হয়েছে মানুষকে হয়রানি করা হচ্ছে। সবাই প্রতিবাদ করছে, কিন্তু একা একা প্রতিবাদ করছে। আজকে আমি ইউনাইটেড ক্লাবের সকল সদস্যদেরকে আমি ধন্যবাদ জানাই, সঙ্গে বাজার কমিটির সকল সদস্যদেরকে ধন্যবাদ জানাই যে আজকে একটি পদক্ষেপ নিয়েছেন এই স্মার্ট মিটার সম্বন্ধে একটি প্রতিবাদ সভা করার জন্য। একা একা আমরা যদি সবাই সোশ্যাল মিডিয়ায় সেটা প্রতিবাদ করি তা হবে না। এইরকম আমাদের প্রত্যেক বাজার কমিটি এবং প্রত্যেক সচেতন নাগরিক সবাই মিলে আমরা একত্রিত হয়ে সেই প্রতিবাদটা করতে হবে। যেভাবে আজকে আমরা বড়খলা থেকে প্রথম স্টার্ট করেছি, ধীরে ধীরে সবাই এই ক্ষেত্রে এগিয়ে যাবে।
সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এই প্রতিবাদী সভার প্রথম যে আমাদের যে অসুবিধা যেটা হচ্ছে, অসুবিধাটা হলো আমরা কিছু জানতে পারি নাই যে আমাদের প্রবলেমটা কি, কত টাকা বিল হলে কেটে দিবে এবং কত টাকা বিল আসছে কতটা সেটা আমরা জানি না, এবং কিভাবে যে কেটে দেওয়ার সিস্টেম যেটা সেটাও আমরা জানি না, কত টাকা হলে কেটে দিবে সেটাও আমরা বুঝতে পারি না। ব্যাপারটা হচ্ছে আমাদের কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ এবং আমাদের জোরালো দাবি হচ্ছে আমাদের একটা সিস্টেম, একটা বিধি বেঁধে দিতে হবে যে আমাদের কত টাকা হলে আমাদের বিদ্যুৎ লাইনটা কেটে দেওয়া হবে এবং আমরা কিছু জানতে পারি না। এইগুলা যদি একটা নিশ্চয়তা দিয়ে থাকে তারা, তখন আমরা সেটা বুঝতে পারবো। আর একটা কথা হলো, এই যে বিল যেটা হচ্ছে, এই বিলটার যে কতটা ইউনিট জ্বলছে আমাদের সেটাও আমরা জানি না। এই যে আমরা অজান্তে যে বিলটা নেওয়া হচ্ছে, আমরা কিভাবে টাকাটা দিব? টাকাটা তো উপার্জন আজকালকার যে যুগ এসেছে অনেক কঠিন উপার্জন, এবং এমন অবস্থা হয়েছে 200 টাকা, 100 টাকা, 150 টাকা, 50 টাকা হলেও লাইন কেটে দেয়। এটা কি ধরনের ব্যাপার আমরা জানতে পারি না। এটা সিস্টেমের মধ্যে যে গেলে সেটা ভালো হয়।